আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আজকে কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা সহ আরও বিভিন্ন মুরগির বাচ্চা এবং সর্বশেষে আজকে বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সহজে পেয়ে যান। সর্বপ্রথম আমি ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার তিরিশ থেকে তেত্রিশ টাকা, প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার তিরিশ থেকে চৌত্রিশ টাকা এবং নাহার কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার তিরিশ থেকে চৌত্রিশ টাকা। প্যারাগন কোম্পানি এবং আপতা কোম্পানি সহ নারিশ কোম্পানি, এসএ কোম্পানি, যত ধরনের বাংলাদেশের কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা মোটামুটি চলতেছে আপনার একদম পানির দামে বাচ্চা বললেই চলে। এখন তিরিশ থেকে তেত্রিশ টাকার মধ্যে আপনারা মোটামুটি ব্রয়লার মুরগির বাচ্চা রেট বাচ্চাগুলো পেয়ে যাবেন। এবং সোনালী মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার সতেরো টাকা, আঠারো টাকা। সারা বাংলাদেশে মোটামুটি সোনালী মুরগির বাচ্চা এবং ব্রয়লার মুরগির বাচ্চা পানির দামে পেয়ে যাবেন। এখন কোরবানির সময়, এখন এই সময় বাচ্চার রেট অবশ্যই কমতে পারে, অবশ্যই আপনারা জানেন। এবং সারা বাংলাদেশে মোটামুটি সব ধরনের বাচ্চা আপনারা এখন কম দামের মধ্যে পেয়ে যাবেন। এখন আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম ঢাকা শহর, ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট, একশো পঁয়ষট্টি, একশো সত্তর টাকা এবং প্যারাগন এবং ঢাকা শহর, ঢাকার আশেপাশে এবং নরসিংদী শহর, নরসিংদীর আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো ষাট, একশো পঁয়ষট্টি, বিভিন্ন জায়গায় একশো পঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে। চট্টগ্রাম শহর, চট্টগ্রাম আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো চল্লিশ, একশো পঞ্চান্ন, বিভিন্ন জায়গায় একশো ষাট টাকা বিক্রি করা হচ্ছে। কক্সবাজার, কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা এবং সোনালী মুরগির রেট চলতেছে আপনার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচানব্বই টাকা। সারা বাংলাদেশে মোটামুটি ব্রয়লার মুরগির রেটগুলো ভালো ভালো একটা রেটের মধ্যে আছে। অবশ্যই আপনারা যারা মুরগি বিক্রি করবেন অবশ্যই যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আপনারা জানেন যে দুই এক দুই এক সপ্তাহ আগে ব্রয়লার মুরগির পাইকারি রেটটা কিন্তু অনেক কম ছিল, প্রায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ছিল। এখন প্রায় আলহামদুলিল্লাহ একটা ভালো একটা রেটের মধ্যে আছে, যেটা যারা আগে বিক্রি করছেন আপনারা অবশ্যই লস খাওয়ার সম্ভাবনা বেশি আছে। আর আপনারা যারা কে কে লস খাইছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর কেন লস খাইছেন সে সম্পর্কে আপনাদের ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে বলে দিবেন। আমরা আপনাদের যদি মুরগির দাম যদি কমও থাকে আপনারা অবশ্যই কীভাবে লাভ করবেন সে সম্পর্কে আপডেট ভিডিও নিয়ে আসবে আপনাদের মাঝে। এবং সারা বাংলাদেশ জুড়ে মোটামুটি ব্রয়লার মুরগির রেট, বাচ্চার রেট এখন একটু ভালো আনের মধ্যে আছে। অবশ্যই আপনারা যারা বাচ্চা নিতেছেন বাচ্চা নিয়ে নেবেন। ব্রয়লার মুরগি যেটা ছিল আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এটা এখন কমে তিরিশ থেকে তেত্রিশ টাকার মধ্যে চলে আসছে। আর যারা পাইকারি মুরগি বিক্রি করবেন আপনাদের জন্য ব্রয়লার মুরগি এখন সারা বাংলাদেশ জুড়ে গ্রাম অঞ্চলের মধ্যে একশো পঞ্চাশ, একশো বায়ান্ন, বিভিন্ন জায়গায় একশো পঞ্চান্ন টাকায় চলতেছে এবং শহর অঞ্চলের মধ্যে একশো ষাট, একশো সত্তর টাকা এটার মধ্যে চলতেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন এবং প্রতিদিনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন আপডেট ভিডিওগুলো অবশ্যই আপনাদের জন্য কষ্ট করে দেওয়া হয়। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন।
একসাথে দুইজন থাকলে মানে।